আসসালামু আলাইকুম। বরাবরের মতো 786 বশিকরণ যাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য রইল প্রীতির শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। অন্যান্য বারের মতো একখানা খুব দামি কেতাব থেকে 7 দিনের মধ্যে বশীকরণ করে পাগল করে ঘর থেকে বার করে নিয়ে আসার জন্য একখানা তাবিজ আপনাদেরকে শেয়ার করলাম ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই কাজটা করবে একই মনে আল্লাহকে রাজি খুশি, আল্লাহকে সামনে রেখে রাজি খুশি করার উদ্দেশ্যে জায়েজভাবে করবে, তো আল্লাহ তাবারক তাআলা কাজের ফল তাকে দান করবেন। এই তাবিজের মধ্যে তিনখানা মোয়াক্কেল আছে। তো যখন এই তাবিজটা কাজ করবেন, সেই মোয়াক্কেল গিয়ে ওকে দিলের মধ্যে আসর করবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম বলি, আজকের এমন একটা সময় এসছে, ভেঙে যাওয়া সংসার, ভেঙে যাওয়া মানে এমন একটা সংসার, এমন একটা সময় এসছে ভেঙে যাওয়া সংসার ভেঙে দিচ্ছে অনেক মানুষ, বা প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এমন একটা ছেলে একটা মেয়েকে, দু তিনটে মেয়ে, একটা মেয়ে দু তিনটে ছেলের সঙ্গে প্রেম করে ছ্যাঁকা দিয়ে দিচ্ছে। এমন সময় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য খুব দামি কিতাব থেকে একখানা তাবিজ আপনাদেরকে শেয়ার করছি ইনশাআল্লাহ। এই তাবিজটা কী করবেন? এই তাবিজটা সর্বপ্রথম মেশক জাবরান দিয়ে, কাঙ্ক্ষিত মেশক জাবরান দিয়ে লিখবেন সাদা কাগজের উপর। লেখা হয়ে গেলে যখন মেশক জাবরান দিয়ে লিখবেন, লেখা যখন এটা লিখে নেবেন, তখন লেখা হয়ে গেলে নকশাটা ঠিক সামনে রাখবেন। সামনে রাখার পর নকশাটাকে জাগিয়ে নেবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই নকশাটা কিন্তু শনিবার রাত 12টার পরে, শনিবার ঠিক রাত 12টার পরেই কিন্তু দাফন করতে হবে। সেই জন্য ভাই দেখো, প্রথম নকশাটা আমরা দেখে নিই একবার। এই তাবিজটা যদি ঠিকভাবে এখানের সঙ্গে কাজ করেন ইনশাল্লাহ মিস হবে না। তাবিজটা লিখবেন, লেখার পর তাবিজটা ভালো করে জাগিয়ে নেবেন, তাবিজটা ভালোভাবে জাগিয়ে নেবেন ইনশাল্লাহ। তাবিজটা জাগিয়ে নেবার পর ওই তাবিজটা ওই প্রেমিকা ব্যক্তির চলাচলের রাস্তায় পৌঁছে দেবেন। প্রেমিকা ব্যক্তির চলাচল যদি তার উপর পা পড়ে কিংবা তার উপর ছায়া পড়ে, তো ইনশাআল্লাহ তা এর হামজাদ গিয়ে ওর হামজাদটার অর্থাৎ প্রেমিক প্রেমিকা বা ছেড়ে যাওয়া ওই ব্যক্তির হামজাদটাকে উপর সওয়ার হবে ইনশাআল্লাহ। সওয়ার হওয়ার পর দেখবে 1 থেকে 7 দিনের মধ্যে ও আর ঘুমোতে পারবে না। আর যেমন সামনে যখন তাবিজটা জাগিয়ে নেবেন, জাগানোর পরে জাগানোর পরে দোহাই দেবেন, হে তাবিজের মক্কেলাত, খাদেম, জিন্নাত, ঘুমন্ত দাস প্রহরীরা, অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল করে অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের আছে এখনই হাজির করে দাও, জলদি করে দাও, আল্লাহ তোমাদের রহম করুক, করম করুক, এহসান করুক। এইভাবে সাতবার বলবেন। বলার পর বলবেন, হে আসমানের ফেরেস্তা, জমিনের ফেরেস্তা, অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে প্রেমে দিবানা পাগল বানিয়ে অমুকের মেয়ে অমুকের কাছে এক্ষুনি হাজির করে দাও, আল্লাহ তোমাদের রহম করুক, করম করুক, এহসান করুক। এইভাবে সাতবার বলে তাই ফোন দেবেন। তাবিজটা যখন লিখবেন, সামনে তিনখানা আগরবাতি জ্বালিয়ে নেবেন, প্রথমে 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। আর লেখার আগে আপনি যে দোয়া দরুদগুলো জানেন, দোয়া আলহামদু সুরো, সুরকুল আল্লাহ সুরো বা কলেমা, এগুলো কিছুক্ষণ সময় পড়বেন। পড়ে এর সব সম্পূর্ণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে পৌঁছে দেবেন। ইয়া আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ এর সব সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে পৌঁছে দাও। আর এই তাবিজটা আমি যে উদ্দেশ্যে করছি, ইয়া আল্লাহ তুমি কামিয়াব করে দাও, তুমি আমাদের সম্মানটা রেখো, তুমি আমাদের কথার লাশটা রেখো। এইভাবে বলে আল্লাহর কাছে দোয়া করে তাবিজটা লিখবেন ইনশাআল্লাহ। বারবারের মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।